তা পার্বতী নন্দন, তুমি তোমার মাতার কোন কোন রূপের বর্ণনা শুনলে? দেবী, তুমি তোমার পুত্রকে কামাখ্যা দেবীর রূপ দর্শন করিয়েছ? সে রূপ তো সিংহবাহিনী রূপ।
না দেবাদিদেব, সে কাহিনীর মধ্যে যে আমাদের দুজনের অতীতের লীলাও রয়েছে, সে কাহিনী একা আমার তো নয়।
সে লীলা কাহিনী আমি শুনতে চাই মাতে।
সে বড় অস্থির সময় ছিল পুত্র। দেবী সতীকে হারিয়ে দেবাদিদেব মহাদেব তখন উন্মত্ত প্রায়। সত্যিই তখন দেবতাদের খুবই করুণ অবস্থা। দেবাদিদেব গভীর তপস্যায় রত। দেবতারা এলেন আমার পিতা হিমালয়ের সামনে, প্রস্তাব দিলেন বিবাহের। পাত্র স্বয়ং তপস্বী মহাদেব। শিব সংসারী হলেই না আসবে শিবপুত্র।
হে মধুসূদন, দেবাদিদেবের সেবায় হিমালয় পুত্রী পার্বতী নিজের জীবন উৎসর্গ করেছে, কিন্তু এখনো তো মহাদেবের হৃদয়ে কোনো দোলাচল হল না।
মদনদেবকে সক্রিয় হতে বলুন হে প্রজাপতি, দেবাদিদেবের হৃদয়ে প্রেমের জাগরণ ঘটাক সে।
আদেশ করুন দেবগণ, কি করণীয় আমার?
হে মদনদেব, দেবাদিদেব আজ অনড়, নিক্ষেপ করুন আপনার ফুলবান। মহাদেবের চিত্তে জাগলে দোলাচল, পুনঃ এ সংসার হবে সচল। পাপিষ্ঠ, আমার তপস্যা ভঙ্গ করলে তোমার বিনাশ অনিবার্য।
শান্ত হন প্রভু, শান্ত হন দেবাদিদেব।
কে তুমি কন্যা? এখানে কেন এসেছ?
হে দেবাদিদেব, আমি হিমালয় কন্যা পার্বতী। মহামুনি নারদের আদেশে আমার পিতা আমাকে আপনার সেবায় নিযুক্ত করেছেন প্রভু। আমার আর আপনার মিলনে জগতের হিত হবে, বধ হবে তারকাসুর।
দেবাদিদেব, আমাদের অনুরোধে মদনদেব আপনার প্রতি ফুলশর নিক্ষেপ করেছিলেন।
আপনার ক্রোধে তিনি ভস্মীভূত হয়েছেন মহেশ্বর।
দয়া করুন মহেশ্বর, কামদেবকে ফিরিয়ে দিন তার পত্নীর কাছে, দয়া করুন।
হে দেবাদিদেব, আপনি কি পারেন না মদন দেবের প্রাণ ফিরিয়ে আনতে?
তুমি এতকাল আমার সেবায় নিযুক্ত ছিলে কন্যা। ভক্তের মনোবাঞ্ছা আমি সদা পূর্ণ করি।
না, এ কি দশা হলো আমার দেবাদিদেব! এর থেকে তো মরণ ভালো ছিল। ফিরিয়ে দিন আমার রূপ, ফিরিয়ে দিন প্রভু।
তোমার রূপ ফিরিয়ে দিতে পারেন একমাত্র দেবী কামাখ্যা। ঈশান কোণে নীলাচল পর্বত আছে, সেখানে দেবী সতীর দেহখণ্ড প্রস্তর রূপে বিরাজ করছে। সেই স্থানে যাও, তুষ্ট করো দেবী কামাখ্যাকে নিজ ভক্তি বলে। দেবী ফিরিয়ে দেবেন তোমার রূপ।
হে মদন দেব, তোমার তপস্যায় আমি তুষ্ট। তোমার শরীর আমি কলুষ মুক্ত করলাম। তুমি পূর্ব রূপ ফিরে পাবে। তোমার রূপ তুমি এই নীলাচল পর্বতে ফিরে পেলে। আজ থেকে এই স্থান কামরূপ নামে পরিচিত হবে।
আমি ধন্য হলাম দেবী। আপনারই স্তুতিতে আমি নির্মাণ করব এক দেবালয়। দেব বিশ্বকর্মা আমায় সাহায্য করবেন। জয় হোক দেবী আপনার।
কামগিরিতে দেবী সতীর যোনিদেশ পতিত হয়েছিল। দেবী এখানে কামাখ্যা রূপে অধিষ্ঠান করেন। দেবীকে সর্বদা রক্ষা করবার জন্য দেবীর সাথে ভৈরব রূপে অবস্থান করেন উমানন্দ।